নমস্কার, কেমন আছেন সবাই?
নমস্কার, কেমন আছেন সবাই?
আরো একটি নতুন ভিডিওতে
আর আর আপনি নতুন ভিডিওতে
আপনাদের সবাইকে স্বাগত জানাই।
আপনাকে সবাইকে স্বাগত জানাই।
তোমার নাম বলো।
আমার আমার নাম পিউ।
হুম, আমরা কয়েকদিন ধরে, মানে কয়েকদিন নয়, এক বছর হয়ে যাবে বলো, এক বছর কি একটু বেশি সময় ধরে এই যে লক্ষ্মী ভাটিতে আমরা বেশ কিছু টাকা জমিয়েছি, মানে ওই পাঁচ টাকা আর দশ টাকা কয়েন, আর হচ্ছে তার মধ্যে কয়েকটা এই পিউ যদি ফাজলামি করে একটু ছোটোখাটো কয়েনগুলো ঢুকিয়ে দেয়, তো সেই কটাই আছে আর কি। মোটামুটিভাবে এটা ভরে গেছে, সামনে তো পুজো, সেই জন্য ভাবলাম এটাকে ভেঙে ফেলি, ভেঙে আবার এগুলো বের করে নিয়ে আবার নতুনভাবে জমানো শুরু করব। তো যাই হোক, চলুন দেখতে থাকুন এর ভেতর থেকে কত টাকা বেরোয়। চলুন ঝটপট করে এবার ভেঙে ফেলি। চলুন এবার ঝটপট করে এটাকে ভেঙে ফেলি। আর আমাদের পিউর অবস্থাটা দেখুন একবার, পিউ কানে চাপা দিয়ে বসেছে, পাছে এটা শব্দ হয় সেই জন্য। দেখা যাক, সব মাটিগুলো কিন্তু ভিতরেই পড়ছে। আর ভাঙবো?
হ্যাঁ,
আরে ভয় নেই, কিসের ধোঁয়া উঠবে, আর দরকার নেই, বেরিয়ে যাবে। ঢালবো, হুম, সামনের দিকে নাও। এই পুচি, এই এক টাকা দু টাকা কে ঢুকিয়েছে? তার সাথে আবার এটাকেও ঢুকিয়েছে, দেখো এরই কাজ এটা। এই যে এই যে এক টাকা দু টাকা এগুলোকে কে ঢুকিয়েছে?
এটা ফেলে দিও।
হ্যাঁ, এগুলোকে তুমি দশ টাকা এরকমই দশটা দশটা করে এরকমই করে লাও, তুমি আমার ই করো। আচ্ছা আবার লাও, এরকমই তুমি দশটা দশটা করে এক জায়গায় এরকম রাখো, গুনে গুনে রাখবে, দশটা দশটা করে, বেশি নয়। লাও প্রথম থেকে করো।
ও তাহলে না খাবার কিনি।
আচ্ছা খাবার কিনে দেবো,
এরাও
দেখাও কি করছে দেখো। সে ওইগুলো খাবার কিনবে বলে সে তার সাইড করে বেছে নিচ্ছে। ওইগুলো তোমার চাই? কতগুলো চাই? এই সবগুলো কার গো? হ্যাঁ, কিরকম ধরে বসেছিল একবার দেখাও। কার ওগুলো?
আমার
সব তোমার? না না, আমার, আমার সব, আমার, আমার, আমার।
আমার
ঠিক আছে, চলুন ঝটপট করে এবার গুনে ফেলি।
ক্যাডবেরি, জালিবি আর আর দুধ চকলেট আর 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 কি খাবার আর শাক সবজি আর ফলমূল আর ভাত আর সবজি আর আর মুড়ি আর আর
ও মা, হুম, তুমি এসে একটু এখানে হাত লাগাও, চলে আসো।
ছোট হলে একদিকে, বড় হলে আরেকদিকে।
ও ঠগা, এটা ছোট,
হুম হুম।
খুপে খুপে কিরকম খুপি বুড়ি দেখে, চোখ দেখো, দেখি ওই চোখটা দেখি, খুপি বুড়ি চোখটা দেখি।
এইটা মোর ঠগা। আর তোমার গা সরগা।
আচ্ছা সব তোমার। আচ্ছা আমার হলুদেরও দরকার নেই, আমার এইটা হলেই হবে, আমার এইগুলো, এই যে সাদা পয়সা, হ্যাঁ আমার একে হলেই হবে। চলো ঝটপট ঝটপট গুনে ফেলি। তোমার কেমন মজা লাগছে? কেমন মজা লাগছে তুমি বলো?
অনেক, হ্যাঁ অনেকটা।
হ্যাঁ সত্যি কত মজা দেখাও। হ্যাঁ হ্যাঁ কত।
দেখো
আর তুমি ওই টাকাগুলো কিসের জন্য ওরকম করছো?
আমি তো খাবার কিনবো।
ও খাবার কেনার জন্য ওইগুলো তুমি সরিয়ে নিচ্ছ?
হ্যাঁ
ও আয় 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 আয়, তুমি ফিকছো কেন?
গিট হ্যাঁ
ইট ইট না না ই মানে ইট বলতে চাইছো না, গিট।
গিট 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 গিট।
আমাদের মাস্টার মশাইও জোর কদমে টাকা গুনছে, এগুলো সবই মাস্টার মশাইয়ের টাকা। মানে ওই বাজার হাট করে আসার পরে যেই টাকাগুলো পাঁচ টাকা বা দশ টাকার কয়েন দেখতে পেতো, সেইগুলোকে সব ওখানে রেখে দেওয়া হতো।
এইটা না ওটা লাগে ঢুকাবো আমি।
আমি এর মধ্যে একটুও রাখিনি, পিউ মাঝে মাঝে রেখেছে।
দেখো মরে গেল।
আচ্ছা অতগুলো তুমি নেবে?
হ্যাঁ
তুমি সাদা সাদা পয়সাগুলো বেছে বেছে তোমার ব্যাগে ঢুকিয়ে নাও। হ্যাঁ নিয়ে নাও, সাদা সাদা পয়সা সব তোমার ব্যাগে ঢুকিয়ে নাও। চেনটা খুলে দাও তো। তার বাবা তাকে ব্যাগটা বের করে দিয়েছে, বলছে তুই যতগুলো পারবি গুছিয়ে নে।
এই এইবার দেখো কোনো
পিউর ছোট ব্যাগে কুলায়নি, পিউ বলছে আমাকে এই বড় ব্যাগটা দাও। যে দেখুন কি করছে। বা বেটা বা, কি করছো ওগুলো? কি করছো? কেন
এমনি আমি কুকুরটা পারবো না।
খুঁজে পাবনি বলে ওটা গুছিয়ে যাচ্ছ, গুছিয়ে রাখছো তাই তো? আচ্ছা খুব ভালো। আমি আর কিছু রান্না টান্না করে দিবনি কিন্তু, তুমি ওই পয়সা নিয়ে নিচ্ছ, এবার বিরিয়ানি দোকানে চলে যাবে, ভাত দোকানে চলে যাবে, সকালবেলা হলে চা দোকানে চলে যাবে, ঠিক আছে?
চাও খাবো, বিরিয়ানি খাবো, ভাতও খাবো, মুড়িও খাবো, আর কাঠবেরিও খাবো, আর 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 কিরম খাবো, আর আর দিদিয়ালি মেয়েকেও খাবো, আর চকলেটও খাবো, দুধ চকলেটও খাবো, আর আর বাবার পরে পরেটাও খেলবো।
আর কি আর কি আর কি হাউড়ি হাউড়ি কারে কয়, তোরেই কয়। এই যে আমাদের পয়সাগুলোকে প্রায় সাজানো হয়ে গেছে, কিছু কিছু দশ টাকা আর কিছু কিছু পাঁচ টাকা বাড়তি হয়েছিল, মানে সেগুলো আর দশটা করে বা হচ্ছে কুড়িটা করে এরকম করে যেরকম করে করছি আর কি, ওরকম হচ্ছে না, সেই জন্য সেগুলো সব নিয়ে পিউর একটা ব্যাগ আছে যেখানে আমরা কিছু টাকা রাখি মা মেয়ে মিলে, সেইখানে রেখে দিয়েছি। আর এই যে পিউটা একটু মাঝে বায়না করছিল, সেই জন্য পিউকে একটু এই খাওয়া দাওয়ারগুলো দিয়ে ওকে বসিয়ে রেখেছি চুপচাপ করে, সেই জন্য ও চুপচাপ বসে আছে।
হুম, বলো।
একদম তুমি তো
চলুন এবার ঝটপট করে টাকাগুলোকে গুনে ফেলি, তারপরে বলছি। এখন আমাদের মাস্টার মশাই টাকাগুলোকে গুনবে।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো পনেরো ষোলো সতেরো।
আমাদের এই অ্যামাউন্টটা টোটাল এসেছে। আর এইটা এই যে আমি ভাঁড়টা ভেঙে দিয়েছি, ভাঁড়টাকে লক্ষ্য রাখতাম, ভাঁড় থেকে টাকা চুরি করিনি, সেই জন্য এটা আমাকে ভালোবেসে দিল, তাই না? সেই জন্য দিয়েছে তো? হ্যাঁ বলো
হ্যাঁ হ্যাঁ।
মাম। এই দুটো এই এই এইগুলো আমাদের, এই যে দুশো টাকা আমাদের পিগি ব্যাগে ঢুকিয়ে দাও, মা মেয়ে প্রকল্পে ঢুকিয়ে দাও এখানে। আজকের মতো ভিডিওটি তাহলে এই পর্যন্ত। আমাদের টোটাল, হাউড়ি তুই চুপ কর, চুপ কর, চুপ কর। আমাদের টোটাল হয়েছে সাড়ে চার হাজার টাকা। টুকিটাকি আরো ছিল, সেগুলো আমরা জোর জবরদস্তি করে নিয়ে নিয়েছি। তো যাই হোক, মাম্মা এটা লাগাও তো। আজকের ভিডিওটি তবে এই পর্যন্ত। আপনাদের সাথে দেখা হবে খুব শীঘ্রই আমার পরবর্তী আরেকটি ভিডিওতে। Bye bye.